করে সওয়ার হয়ে ডান দিকে বাঁ দিকে আবু বাকার উমারের মতো ব্যক্তিরা রয়েছেন। হাজ্জাতুল বেদাতে 1.5 লক্ষ সাহাবীকে নিয়ে তিনি হজ করতে গেছেন। এমন সময় জিবরাইল আমিন এসে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আজকে দিনকে পূরণ করে দেওয়া হয়ে গেল, আর নতুন কোনো আয়াত নাজিল হবে না। আল্লাহ নিয়ামত যেটা তার গোলামের ওপরে দেওয়া ছিল সেইটা পুরা হয়ে গেল, এখানে আর নতুন কোনো আয়াত নাজিল হবে না। এবং এই দিনটার ওপরে যতগুলি আয়াত আর আইন নাজিল করা ছিল আল্লাহ করে দিয়ে এর ওপরে আল্লাহ নিজেই সন্তুষ্ট হয়ে গেছে। ভাইরা আমার, এই কথাটা যখন হযরত আবু বাকার শুনলেন তো আবু বাকার কাঁদছেন, উমার কাঁদছেন। সাহাবীরা ভাবছেন এটা তো জাহান্নামের কথা নয়, এটা তো পুলসিরাতের কথা নয়, এটা তো কবরের আযাবের কথা নয়, এখানে তো জাহান্নামের গভীরে আগুনের কথা তো আসেনি, তাহলে কাঁদছে কেন? হযরত উমার, ওসমান, এদের হযরত উমারকে, হযরত আবু বাকারের মতো লোককে যখন প্রশ্ন করা হলো, এরা উত্তর দিলেন কি, তোমরা এই আয়াত থেকে কি বুঝছো? এই আয়াতের ব্যাখ্যাটা তোমরা কি বুঝছো? এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে নবীজি আর পৃথিবীর বুকে থাকবেন না, কারণ ওনার যা ডিউটি ছিল ডিউটি শেষ হয়ে গেল, শেষ আয়াত নাজিল হয়ে গেল, মানে ওনাকে যে ডিউটিতে পাঠিয়েছিলেন আল্লাহ সেটা পুরা হয়ে গেছে, এবার ওনার যাওয়ার পালা পড়ে গেছে। আমরা মক্কা পাবো, মদিনা পাবো, মসজিদে নববী পাবো, কাবা পাবো, কিন্তু আর রসুলকে হায়াতে পাবো না। আবু বকরকে কাঁদছেন, হ্যাঁ উমার কাঁদছে যে আর রসুলকে পাবো না, তিনি চলে যাবেন। হযরত উমার বললেন, এখান থেকে ব্যাখ্যা তোমরা কি নিচ্ছ? যখন কোনো গাছ জন্ম নেয় প্রতিদিন নতুন ডাল আর নতুন পাতা জন্ম নেয়, কিন্তু যেদিন তার জন্ম শেষ হয়ে যায় সেদিন থেকে তার ক্ষয় শুরু হয়ে যায়। যদি কোনো মাল তুমি তৈরি করো, কোনো গ্রিল বা রেলিং তৈরি করো, যেদিন তুমি তৈরি করতে শুরু করবে যতগুলো অ্যাঙ্গেল লাগানো হবে অত ওই গ্রিলটার ওজন বাড়তে থাকবে। কিন্তু যেদিন মিস্ত্রি বলবে আজকে কমপ্লিট হয়ে গেছে, তার পরের দিন থেকে ওর ক্ষয় শুরু হবে, ওই ওজনটা আর পাওয়া যাবে না। তার মানে বিশ্বনবী আজকে আরাফাতের দিনে আমাদেরকে যে পূর্ণাঙ্গ ইসলাম দিয়ে গেল, এবার ইসলামের ক্ষয় এমন শুরু হবে রে, এই পৃথিবীতে মুসলিমরাই বিলুপ্ত হতে শুরু হয়ে যাবে, তাদের কাছে কোরআন আর হাদিসের আইন বলতে কিছুই থাকবে না। এক একটা সাহাবী এক এক রকম ব্যাখ্যা করতে শুরু করলেন এক আয়াতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ এখানে কোনো জালসা করেনি, কোনো বক্তব্য রাখেনি, শুধু সামনে একটা কথা বলবেন, তার জন্যে এক নাগারে একাধারে 11টা কসম করলেন। আর 11টা কসম করার পর বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে লোকেরা পবিত্র থাকবে এরা বেঁচে যাবে, আর যারা না পাক থাকবে এরাই ফেঁসে যাবে। ফালাহ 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 মানে নিষ্কৃতি পাওয়া। নিষ্কৃতি পাবে কে? মা বোন, আমার বেটির দল। যে পাক থাকবে, যে না পাক থাকবে সে ফেসে যাবে। এবার আপনি যদি মনে করেন যে আমার গাটা না পাক আছে, তাহলে আর জালসা শুনে কি করব, উঠে একটা ভালো সাবান নিয়ে গোসলখানায় ঢুকে পড়েন, নদীতে চলে যান, পাক হয়ে গেলেই তো হলো। আল্লাহ ওই পাক বলেননি, আল্লাহ ওই পাক বলেননি। আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সব থেকে পবিত্র হওয়াটা শিখিয়ে দেন, আমি কিভাবে পাক হব? নবীজি বললেন, আয়েশা রে, রুজিকে আগে পাক করো। সব থেকে না পাক হলো রুজি, খাবারটা যেন না পাক না হয়ে যায়। তার মানে হচ্ছে সোনাতে যদি একবার খাদ ঢুকে যায়, ওই খাদটা বের করার জন্যে ওর প্রসেস হচ্ছে আগুন। যতক্ষণ আগুনে অ্যাসিডে না দেবে, সোনার খাদ তেমনি বের হবে না। পৃথিবীতে যারা লোকের মাল মেরে খায়, সমাজের মাল মেরে খায়, চুরি করে খায়, দাড়ি মেরে খায়, মানুষকে কষ্ট দিয়ে খায়, এই রুজি যদি বডিতে ঢুকে যায়, তার থেকে রক্ত মাংস হাড় হবে। এই হালালটাকে হারাম করার একটা নদী আছে, একটা পুকুর আছে, একটা কল আছে, ওখানে গেলে পবিত্র হবে। তার আগে পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গা নাই, সেই নদীটার নামই হচ্ছে জাহান্নাম। যতক্ষণে জাহান্নামে ওই মাংসটা, ওই হাড্ডিটা না পোড়ানো হবে, ওই লোকটা ততক্ষণ পবিত্র বলে ঘোষণা হবে না।
তার মানে শরীয়ত যতগুলো হারাম বলেছে ছাড়ো, হালাল গুলো ধরো, যে তুমি পাক হও। এর নাম পাক। আমরা পাক বলতে গোসল করাটাকে পাক হয়, যে গোসল করাটাও পাক, না পাক থাকলে গোসলের সুন্নতের যা আছে, গোসলের ফরজ আছে, এগুলো প্রসেসিং করাও পাক। কিন্তু সব থেকে বড় পাক হলো রুজিকে পাক করা। তাহলে এইটার উপরে 11টা কসম করে বলছে তুই পবিত্র হ, তাহলে বেঁচে যাবি। বেঁচে যাওয়াটা কত গুরুত্ব, কত গুরুত্ব, কত গুরুত্ব, কত গুরুত্ব, কত গুরুত্ব। তুই বাঁচ, তুই বাঁচ, তুই বাঁচ, তুই বাঁচ, তুই বাঁচ। ওহী বন্ধ হয়ে গেছে, নবী আসা বন্ধ হয়ে গেছে, হাদিস বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর এই এলানটা এখনো বন্ধ। প্রতিদিন আল্লাহ 10 বার বলছে বাঁচ। হাইয়া আলাল ফালাহ। এর বাংলা কি? এর বাংলা হচ্ছে আয় বাঁচার জায়গায় আয়, আয় নিষ্কৃতি লিবিত আয়। তাহলে এটা কত গুরুত্ব। যতদিন পশ্চিমে সূর্য না উঠবে অতদিন আমার রব তার গোলামকে নিজেকে বাঁচানোর দাওয়াত দিতেই রয়েছে। বাঁচ, বাঁচ, নিজেকে বাঁচা, নিজেকে বাঁচা। একদম 90 নয়, 99 নয়, 100 ডিগ্রি অ্যাঙ্গেলে তুই যে রাস্তায় হাসছিস ওটাকে ছেড়ে দিয়ে আমার রাস্তায় ফিরে আয়। এখনো রাস্তা আছে। তার মানে কোরআনে আছে, যখন মানুষকে কবরে দেওয়া হবে, আযাব শুরু হলে প্রথম কথাও বলবে, আল্লাহ আর একটা মৌকা দাও, আল্লাহ আমাকে আর একটা বার ছেড়ে দাও, আমি আর পাপ করব না, একদম পূর্ণাঙ্গ পবিত্র হয়ে ঢুকবো। কিন্তু আমার রব বলবে, তোকে বহু মৌকা দেওয়া হয়েছে, একবার ভেবে দেখ, তুই বয়সটা 65, তোর বয়স হলো 70, 75, 20, 40, প্রতিটি দিনে 5 বার করে তোকে মৌকা দেওয়া হয়েছে। এটা তোর লাস্ট মৌকা তা নয়, এটাই তোর জীবনের শেষ মৌকা। অতএব তুই মৌকাগুলোকে গ্রহণ করিসনি, তোর বাঁচার মতো মানসিকতা, তো নিজেকে রাখার রক্ষা করার মতো মানসিকতাটা শেষ হয়ে গেছিল। অতএব হাজার চিল্লালেও আর তোকে ফিরে যেতে দেওয়া হবে না। আমি রব তোকে প্রতিদিন আমার গোলামকে দিয়ে ডাকা করিয়েছি, ডাক হাইয়া আলাস সালাহ, আয় নামাজে আয়, হাইয়া আলাল ফালাহ, যদি বাঁচবি তো আয়, মৌকা নিবি তো আয়, তখন তোদেরকে ডেকে পাইনি।
জি ভাই, অনেক কথা বলে দিলাম। এবার যে আয়াতগুলো পড়েছি খালি তর্জমা, তফসির করার সময় নাই, সময় সাপোর্ট করবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আপনারা আমাকে পরেশগার বলছেন, দিনদার বলছেন, ইমানদার বলছেন, আমার চেহারা, আমার পাঞ্জাবি আর আমার ভাষা দেখে। আপনাদেরকে আমি আল্লাহওয়ালা, পরেশগার, দিনদার, ইমানদার, মুত্তাকি বলছি, আপনাদের নীরবতা, চুপ করে বসে দিনের কথা শোনা দেখে। কিন্তু আসলে হৃদয়টার খবর কেউ জানে না। হৃদয়ের খবর যিনি জানেন তিনি হলেন আল্লাহ। সেই আল্লাহ বলছে, তোদের ডায়াগনিস, তোদের চয়েস, তোদের দেখাশোনাটাই শেষ নয়, আমি যেটা দেখব সেটাই হবে অরিজিনাল। আমি তো দেহ দেখি না, চামড়া দেখি না, চোখ দেখি না, টুপি দেখি না, পাঞ্জাবি দেখি না, আমি দেখি তার হৃদয়ের ভিতরটা। বিধায় আমি আল্লাহ বলছি, যে লোকের ভিতরে তোরা আটখানা গুণ দেখতে পারবি, যে লোকটা আটটা গুণে জড়িত হয়ে যাবে, যার মধ্যে তো দেখবি যে আটখানা বিষয়ে পারদর্শী রয়েছে, এই লোকটাকে আমার রব বলছে ও বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, ওই প্রকৃত হেদায়েত উপরে আছে, ওই ফালাহ পেয়ে যাবে। কিয়ামতের মাঠে ও আটকাবে না, কবরে আটকাবে না, পুলসিরাতে আটকাবে না। ওই লোকটার ভিতরে আটখানা গুণ থাকতে হবে। কয়টা গুণ বললাম? আটটা। এবারে আটটা আপনাদেরকে গুনিয়ে দিই, আটটা গুনিয়ে দিই, কিন্তু বারবার রিকোয়েস্ট করছি মাগরিবের কবলে ছাড়বো, তারপরও তাড়াহুড়ো করবেন না, একদম না, শুধু না লয়, একদম না, মোটেই না, আস্তে আস্তে হবে। নামাজের ওয়াক্ত শুরু, আবার নামাজের শেষ ওয়াক্ত আছে, অতএব হারও দিন যে শুরু ওয়াক্তে পড়তে হয় এটাও ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ওয়াক্তও পড়েছেন, বিধায় আপনারা একটু ধৈর্য ধরবেন। সে আটটা গুণ আপনাদের সামনে বলছি। আল্লাহ তার আগে একটা হারফে মুকাত্তাআত রেখেছে, আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমের মানে অভ্যন্তরীণ এবং এর আসল তথ্য কথা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এমনকি এর আসল তথ্য কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেওয়া হয়নি। টোটালটা কে জানেন? আল্লাহ। তা এর একটাই কথা বলা যেতে পারে, মহাসত্যের ভিতরে মহাগোপন, মহাসত্যের ভিতরে মহাগোপন, আর তার মালিক কে? আল্লাহ। এরপর থেকে চলেন, যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু লা রাইবা ফি। যদি তুমি প্রকৃত সাকসেস হতে চাও, কিয়ামতের মাঠে উত্তীর্ণ হতে চাও, ডান হাতে সার্টিফিকেট নিতে চাও, আর বিশ্ববাসীকে যদি তাক লাগাতে চাও, আমার মতো সাকসেস কেউ নয়, তাহলে প্রথমেই তোমার ব্রেন, বুদ্ধি, বিবেক দিয়ে এই কোরআনটাকে সন্দেহ করা ছেড়ে দিতে হবে। এর মধ্যে কোনো সন্দেহ নাই, শুধু সন্দেহ নাই তো নাই, সন্দেহের লেশ মাত্র এখানে কিছুই নাই। কোরআন যা বলেছে তা সত্য, কোরআনে যা আছে তা সত্য। কোরআন বুঝতে আমার ভুল হতে পারে, আমি নূর মোহাম্মদ বুঝাতে পারছি না, এটা আমি মেনে নিতে পারবো। আমার ব্রেনের কমি, বুদ্ধির কমি, আমার ইলমের কমি, আমার জ্ঞানের কমির কারণে আপনাদেরকে বুঝাতে পারছি না, এটা শতবার আমি মেনে নিব। কিন্তু কোরআন যা বলেছে তা সত্য, এর ওপরে মহা সত্য আর কোনো কিতাব নাই। এটাকে হে মুমিন, তোমাকে শুধু মুখে নয়, হৃদয়ে নিতে হবে। শুধু কোরআনকে সত্য প্রমাণ দিতে গিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে কোনো অক্ষর শিখালেন না। বিশ্বনবী অক্ষর জানতেন না, কিন্তু শিক্ষিত ছিলেন। তিনি স্বাক্ষর ছিলেন না, শিক্ষিত ছিলেন। কেন তেনাকে অক্ষর দেয়া হলো না? তিনি লিখতে পড়তে কেন জানবেন না? তার একটাই কারণ যে কোরআনের ওপরে মানুষের সন্দেহ হয়ে যাবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু কলম ভরে দিয়েছে। এইটা আবু জাহেল পর্যন্ত বলেনি, আবু জাহেল পর্যন্ত বলেনি যে কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভরে দিয়েছে। কারণ বলবো কি করে, ও তো কলম ধরতেই জানে না। তাহলে এই কোরআনের মহাসত্যতাকে কিয়ামত পর্যন্ত বাজাই রাখার জন্যে বিশ্বনবীকে অক্ষর দেয়া হলো না। মমিনকে এক নম্বরে এটাকে মেনে নিতে হবে। আর এটা মমিনের জন্য কি হবে? হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকি যারা হবে, ভীতু যারা হবে, আল্লাহকে যারা ভয় করবে, তাদের জন্যে এই কোরআনটা হেদায়েতের কারণ হবে। তার মধ্যে আপনার দ্বিতীয় নম্বর গুণ আনতে হবে। একদিকে কোরআনকে সত্য জানতে হবে, দ্বিতীয় নম্বর গুণ আপনার ভিতরে থাকবে, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হতে হবে।
আল্লাহর ভয় দিলে রাখতে হবে। আল্লাহর ভয় যদি না থাকে কোরআন থেকে কিছু নিতে পারবেন না। আপনারা এই এলাকার লোক আখ বলেন না কুষার বলেন? কুষার কেন বলবেন? আখ বলবেন, কুষার বলা ছেড়ে দেন। কুষারটা তো হলো হিন্দি ভাষাটা, আমাদের দেশের ভাষা, আপনারা কেন বলবেন? তো এই কুষার যে জিনিস, কুষার এমন একটা রসালো গাছ, যেটা খেতে গেলে প্রথম শর্ত হচ্ছে দাঁত থাকতে হবে। দাঁত ছাড়া কুসরের স্বাদ পাওয়া যাবে না। ও হাতে ধরেই থাকবে, ওর কাছে লাঠি, আর যার কাছে দাঁত আছে ও ওর রসটাকে চুষে চুষে খাবে, ওকে ভালো লাগবে, কত মজা লাগবে। তো কোরআন হলো কুষার, কোরআন হলো আখ, আর আল্লাহর ভয় হলো তার দাঁত। যার ভিতরে আল্লাহর ভয় আছে ও কোরআনের রসকে, মধুকে চুষতে পারবে, আর যার ভিতরে আল্লাহর ভয় নাই ও কোরআনে কোনো স্বাদ পাবে না। কারণ কোরআনটা শুধু আবু বাকারের সামনে নাজিল হয়নি, বিশ্ব নবীর ওপরে যখন নাজিল হচ্ছে, আবু বাকার যেমন শুনেছে, আবু জাহেলও এরকম শুনেছে, কোরআনের আয়াত উমাইয়াও এরকম শুনেছে, কিন্তু বেঈমানরা রস পেল না। আর রস পেল কে? আবু বাকার উমার। গোটা কোরআন উমারকে শুনতে হয়নি, শুধু একটি আয়াত শুনেছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াতের ভিতরে উমারের গোটা জীবনটা চেঞ্জ হয়ে গেল। কোন মধু পেল, কোন রস পেল, যেহেতু আল্লাহর ভয় উমারের ভিতরে ছিল। হযরত উমার গভীর রাত্রিতে মরুভূমিতে গিয়ে বাচ্চা ছেলের মতো চিল্লিয়ে চিল্লিয়ে টুকরে টুকরে কাঁদতেন আল্লাহর ভয়ে। এত নরম হৃদয়ের তিনি মানুষ ছিলেন। অতএব কোরআনের মতো আখ থেকে যদি মধু খেতে হয়, আল্লাহর ভয়ের দাঁতটা লাগাতে হবে, নচিত কোরআন থেকে সে মধু তুলতে পারবে না, হেদায়েত নিতে পারবে না। গিরিশচন্দ্র সেন আপনাদের দেশে পাঁচদোনা বাড়ি, নরসিংদী জেলা, ওর বাড়ির পাশে একটা হাই স্কুল আছে, ময়দানে জালসা করেছি এক দুবার, এবছরও গিয়েছিলাম। তো সে গোটা কোরআনের তর্জমা করলো, কিন্তু হেদায়েতের আলোটা খুঁজে পেল না, অন্ধকারই থেকে গেল। আর হযরত উমার একটা আয়াতে জিন্দেগির আলো চেঞ্জ হয়ে গেল। তো দুটি গুণের কথা বলা হলো, একটা হলো কি যে এই কোরআনের ওপরে 100-তে 100 ওভার বিশ্বাস রাখতে হবে, দ্বিতীয় হলো আল্লাহর ভয় রাখতে হবে। নাম্বার 3, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গায়েবের উপরে ঈমান আনতে হবে। ফেরেশতাকে দেখলাম না, বিশ্বাস করলাম ফেরেশতা আছে। আমরা নবীকে দেখিনি, নবী আছে ছিলেন এটা বিশ্বাস করি। আল্লাহকে দেখা যাবে না, 100% বিশ্বাস করতে হবে। জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, পুলসিরাত দেখি নাই, আখিরাত দেখি নাই, দেখি নাই কবরের আযাব, দেখি নাই দাঁড়ি পাল্লা, দেখি নাই আপনার কিনা হাজে কাউসার, এগুলো সব আছে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এগুলোর ওপরে কারো কি ঈমান কম আছে যে থাকতেও পারে না পারে? এই কথাটা বললে হবে না। আছি, আছে, বিশ্ব নবী বলেছেন মানে আছে। জি, লা ইলাহা, সবাই বলি লা ইলাহা মুহাম্মাদুর। দুটো ভাগ হলো না, একটা আল্লাহর একটা রসুলের। লা ইলাহা ইল্লাল্লাহ দেখানে কা নেহি, লা ইলাহা ইল্লাল্লাহ দেখানে কা নেহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছুপানে কা নেহি। কথাটা মানে বুঝছেন? লা ইলাহা ইল্লাল্লাহ দেখানো যাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোপন করা যাবে না। আমার কাছে ঈমান আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ দেখানো যাবে? দেখানো যাবে না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? গোপন করা যাবে? এই তো মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে। তার মানে কেউ যদি ইমানদার বলে তো তার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে ইমানদার, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ বললে সে ইমানদার। তো দুটাই থাকতে হবে। তো এমন ভাবে কালেমা তৈরি হয়েছে, কালেমাতে কয়টা অক্ষর আছে? 24টা অক্ষর আছে। 24টা অক্ষর আছে। 24 ঘন্টার জিন্দেগিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে রাখতে হবে। লা ইলাহার প্রতি বিশ্বাস রাখতে হবে অগাধ, যেটা দেখা যাবে না। আর আমার কাছে যেন মুহাম্মদ রাসূলুল্লাহ মার না খায়, খাওয়াতে, উঠাতে, বসাতে, চলাতে, ফেরাতে, শোয়াতে, পেচ্ছাপে, পায়খানায়, দাড়িতে, টুপিতে, পাঞ্জাবিতে কে থাকবে? কে থাকবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর নাম হলো মুসলিমদের জিন্দেগি। জি ভাই, কিন্তু আসলে আমরা এটা পারছি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমাদেরকে 3 নম্বরে গায়েবের ওপরে ঈমান আনতে হবে, যে দৃশ্যগুলো তোমার দেখা যাবে না। আল্লাহকে একমাত্র দেখার জায়গা হচ্ছে কিয়ামতের মাঠে দেখতে পাবে কে? যারা রোজাদার। আর বাকি সমস্ত মানুষ আল্লাহকে জান্নাতে গিয়ে দেখবে, দিদারে ইলাহি হবে। অতএব আল্লাহর ওপরে ফেরেশতা দেখা যায় না, এর ওপরে 100-এ 100 বিশ্বাস রাখতে হবে।
বোঝাতে পারলাম? হ্যাঁ না বলেন? তাহলে গায়েবের উপর ঈমান রাখতে হবে। হাজি, গায়েব যা চোখে দেখা যায় না। সাহাবারা রাদিয়াল্লাহু মাজমাইনরা জাহান্নামের ভয়ে কাঁদতেন, জাহান্নামের ভয়ে থরথর করে কাঁদতেন। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন তা মনে হচ্ছে চোখে দেখতে পেয়েছি জাহান্নামের আগুন, চোখে দেখতে পেয়েছি জান্নাতের নিয়ামতগুলি ঝুলছে। তার মানে কি? তাদের ইমানের প্রখরতা, তাদের ইমানের মজবুতি, তাদের ইমানের যে ভোল্টেজ কত ছিল, যারা পৃথিবী থেকে এগুলো অনুধাবন করেছে। হয়ে গেল। 4 নম্বরে বলছেন ওয়ুকিমুনাস সালাতা, তুমি যদি বাঁচতে চাও, নিজেকে বাঁচাতে চাও, তোমাকে সালাত পড়নেওয়ালা হতে হবে। গতকালকে রানী শঙ্কর একদিন এসে বলছে যে হুজুর, আমি জীবনে কোনো পাপ করিনি, আর কেউ বলতে পারবে না যে আমাকে গালি দিয়েছে, কারো গীবত করিনি, জীবনে কাউকে কষ্ট দিইনি, আমি এমন কি ছেলে মেয়ে স্ত্রী পুত্র নিয়ে সংসার করি, আমি কাউকে আঘাত দিইনি, গীবত করিনি, খালি নামাজটা পড়ি না। আচ্ছা, ওর ওষুধ কি আছে? ও আমার কাছ থেকে ফতোয়া চাইছে যে আমি বলে দিই তুমি জান্নাতি। আমি বললাম না ভাই, আপনি মুসলমান নন, বাকিটা আপনি ভাবেন। কারণ যে নামাজই পড়লো না তার কাছে কি থাকলো? নামাজির দ্বারা তো একটা গুনাহ হতেও পারে, এটা বড় কিছু নয়। জি, একটা মমিনের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু নামাজ ছাড়ার মতো গুনাহ করতে পারবে না। আর একটা বেঈমানের দ্বারা হাজার নেকির কাজ হতে পারে, নামাজ পড়ার মতো নেকিটা বেঈমানরা করতে। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বাঁচার একটাই রাস্তা, সালাত আদায় করতে হবে। আর এই সালাতের জন্যই তো আমি বারবার 10 বার ডাকছি, একবার নয় দুবার নয়, তাহলে সালাত আদায় করতে হবে। আর 5 নম্বরে হলো, 6 নম্বরে হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা কিন্তু যাকাত নয়, এটা ওসর নয়, এটা ফিতরা নয়, তোমার সঞ্চিত মাল, নিজের মাল থেকে, যেটাকে তুমি আপন মাল বলে মনে করে নিয়েছো, এই মাল থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় দান করতে হবে। কথা খালি ভাবেন, আপনার এখানে আমার 1 বিঘে জমি আছে, তা আপনাকে ভাগা চাষ দিয়েছি, বর্গা দিয়েছি। আপনি বললেন হুজুর আপনাকে খরচা টরচা কিছু লাগবে না, 5 মণ ধান দিয়ে দেবো আর 2 মণ ভুট্টা দিয়ে দেবো। ঠিক আছে।
আমি বাইরে থাকি, দেখার সময় নেই, ঠিক টাইমে আপনি 5 প্যাকেট ধান আর 2 মণ ভুট্টা নিয়ে আমার বাড়িতে হাজির করেছেন। দিয়ে বলছেন দান করলাম। দান করলেন? দান করলেন, হ্যাঁ, কত বড় দাতা তুই, দান করলাম, আমার জমি চাষ করে আমাকে দিয়েছে, তো বলছে দান করলাম। কোন ভেজালি কথাগুলো সহ্য করা যাবে ভাই? জমি কেড়ে নিব, দান করলাম। জি না, ওটা দান লয়, প্রাপ্য দিয়েছো তুমি, আমার ন্যায্য প্রাপ্য দিয়েছো। ওই জন্য কেউ যদি জাকাত দেওয়ার পর মনে করে যে আমি দাতা, তো আর ভুল ধারণা, ওটা আল্লাহর প্রাপ্য দিয়েছো তুমি। ওসর ফিতেরা এগুলো আল্লাহর প্রাপ্য। তার জমিনে বাস করবে, প্রতিদিন এত আলো নিবে, অক্সিজেন নেবে, আল্লাহ তোমার প্রাপ্য নেবে না? তো ওইটাকে আবার ও দাতার মতো বলছে দান করল, ওর কপালে ঝাঁটা। একজন মুফাসসির লিখেছে, সলাত আদায় করার পর নেকি তো আল্লাহ দেবেন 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 দেবেন, হাজারবার বলছি 100 বারের জায়গায় দেবেন, কিন্তু তুমি যদি নিয়ত করো যে আমি নেকির কাজ করে নিয়েছি সলাত আদায় পর পর আল্লাহ নেকি দিতে বাধ্য, কি ভেবেছো? কি ভেবেছো? আল্লাহর জমিনে তোমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, তোমার কাছ থেকে 5 বার সাজদার হক রাখে না? রাখে না? জি। অতএব কিছু জিনিস অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলতে মা বোনেরা কিছু কিছু টাকাকে জমিয়ে রাখে, একটা নাকের কানের গলার বানাবো, ওইটা জমানো টাকা। আমিও কিছু টাকা জমিয়ে রেখেছি, রোড সাইডে জায়গাটা আমি বয়না দিয়ে দিয়েছি, এখন আরো 20 লাখ টাকা লাগলে ওটা রেজিস্ট্রেশন হবে, ওই টাকাটা আমি আবার কিছু টাকা জমিয়েছি, বাড়িটা 3 তলা করব, 2 তলা করব, মানে নিজস্ব আল্লাহর পারপাসগুলো বুঝিয়ে দেওয়ার পর যেটা নিজস্ব টাকা রয়েছে, এই টাকাটার ব্যাপারে আল্লাহ বলছে তোর নিজের টাকা থেকে আমাকে দান কর। অমিম্মা রাযাকনা, আল্লাহ একটা ভাষায় বলে দিয়েছে, তোর রুজির ভিতর থেকে যেটা তুই জমা করে রেখেছিস, হুম ইউনফিকুন, আমার রাস্তায় দান কর। কয়টা হলো? কয়টা হলো? 6টা হলো। প্রথমে কোরআনের উপরে কোনো সন্দেহ করা যাবে না, আর আল্লাহর ভয় ভীত রেখে কোরআনের দিকে নজর রাখতে হবে, হেদায়েতের নূর খুলে যাবে। 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে গায়েবের উপরে ঈমান আনতে হবে। 4 নম্বর হচ্ছে আর সলাতে দাঁড়াতে হবে। 5 নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় আপনাকে নিজের রুজি থেকে দান করতে হবে। 5টা হলো।